প্রিয় ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি আজকে সুপারির চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা 2 থেকে 2.5 বছর বয়সে সুপারির চারা থেকে সুপারি পেতে চান, তারা অবশ্যই আমাদের এই চারা গাছের ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন। যে এগুলো চারা গাছ দেখালাম, এগুলো হচ্ছে আপনার পাঙ্গা, সিঙ্গাপুরি এবং মালয়েশিয়ান জাতের সুপারির চারা গাছ এখানে আছে। আমাদের নার্সারিতে দেশি সুপারি চারাও আছে, পাঙ্গা, মালয়েশিয়ান জাতের সুপারির চারাও আছে এবং ইন্ডিয়ান সুপারির চারাও আছে। আপনারা যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান এবং বাসা বাড়িতে 2-4 পিস সুপারির চারা লাগাতে চান এবং 2 থেকে 2.5 বছরের মধ্যে ফল পেতে চান, তারা অবশ্যই আমাদের এই চারা গাছগুলো অর্থাৎ পাঙ্গা বা মালয়েশিয়ান সিঙ্গাপুরি জাতের সুপারি চারা গাছগুলো লাগালে খুব তাড়াতাড়ি ফল খেতে পারবেন। এই যে চারা গাছটা দেখতে পাচ্ছেন, চারা গাছের গোড়াটা দেখুন কি পরিমাণ মোটা। প্রত্যেকটা সুপারি চারা গাছ আমাদের এইরকম মোটা এবং সুপারি চারা গাছগুলো খাটো টাইপের এবং অনেক ঝাঁকড়ালো। কারণ এসব চারা গাছগুলো এরকম খাটো টাইপের হওয়ার কারণ হলো এসব চারা গাছে খুবই অল্প বয়স থেকে, তার কারণ সুপারি চারা গাছ আপনারা যদি যেখান থেকেই কেনেন, আমি আপনাদেরকে সাজেস্ট করব যে অন্তত গোড়াগুলো দেখে নেন। এই যে দেখেন কাঠ চলে যাচ্ছে, আপনাদের 2 বছর 2.5 বছরের মধ্যে এইসব চারা গাছগুলো 3 থেকে 4 ফিট উচ্চতা হবে। দেখুন চারা গাছটা কত ছোট, আসলেই ছোট, কিন্তু গোড়ার দিকে দেখুন কাঠ চলে যাচ্ছে। এই খাটো জাতের সুপারি চারা গাছ যারা খুঁজতেছেন তারা এই ভিডিওটি দেখুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা কল করে যোগাযোগ করুন আর পরামর্শ নিন এইসব চারা গাছগুলো কীভাবে লাগাবেন এবং কতদিনের মধ্যে ফল পাবেন। আপনারা যারা বাণিজ্যিকভাবেও সুপারি চারা গাছ লাগাতে চান তারা এইসব চারা গাছগুলো লাগালে খুব লাভবান হবেন। কারণ এইসব সুপারিগুলো সুপারির সিজনের শেষের দিকে যখন দেশি সুপারি শেষ হয়, ঠিক এই সময় এই পাঙ্গা সিঙ্গাপুরি জাতের সুপারিটা আসে এবং এইসব সুপারি চারা সুপারিগুলোর গোট অর্থাৎ শ্বাসটা অনেক বড় হয় এবং অনেক ভালো দামে এসব সুপারি বিক্রি করা যায়। আসলে আমাদের নার্সারিতে প্রায় 30-40 হাজার এই সুপারি চারা গাছ আছে এই রকম মাপের। এই যে দেখুন, এই যে দেখুন, আমি হাত দিয়ে দেখাচ্ছি, বাগলা চলে আসছে, এই যে বাগলা চলে আসছে, অর্থাৎ নিচে দেখুন এই যে কাঠ চলে আসছে। গাছটা দেখুন কত খাটো।
এই চারা গাছগুলো 3 থেকে 4 ফিট কাট হওয়ার সাথেই আপনার ফল আসা শুরু হবে। অর্থাৎ আমি যে বলতেছি, আপনারা যারা মানে অল্প বয়সে সুপারি পেতে চান তারা এই চারা গাছগুলো অনায়াসে সংগ্রহ করতে পারেন। এই যে দেখুন একটা সুপারি চারা গাছ, এই যে গোড়াগুলো দেখুন কীরকম মোটা, গাছটা দেখুন কত খাটো এবং গোড়াগুলো দেখুন কি পরিমাণ মোটা। আপনারা যদি সুপারি চারা গাছ একটু বেশি টাকা দিয়েও কিনতে হয়, তাও যদি আপনাদের অল্প বয়স থেকে সুপারি ধরে এবং সুপারির সঠিক জাতটা পান এবং ফলন বেশি পান, তবে আপনারা অনেক লাভবান হবেন। আমি এই বলতেছি না যে এইসব সুপারি চারার অনেক দাম, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এইসব সুপারি চারার দাম জানতে পারবেন। তবে আপনারা সুপারির চারা গাছ অন্তত 5 পিস থেকে শুরু করে যার যত পিস লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আর আমার যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, তো আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন করে ভিডিও কলের মাধ্যমে দেখেও এসব চারা গাছ আপনারা সংগ্রহ করতে পারবেন। তবে আপনারা যদি আমাকে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসব চারা গাছ সংগ্রহ করেন, কোনোভাবেই প্রতারিত হবেন না। আপনারা ভিডিওতে যেরকম চারা গাছগুলো দেখতে পাচ্ছেন এবং কাঠ আসা সহ এবং খাটো জাতের সুপারি চারা, সেম এই চারাগুলোই পাবেন। এই যে দেখুন প্রত্যেকটি চারা গাছ কিন্তু এরকম, প্রত্যেকটা চারা গাছ। আমাদের নার্সারিতে আরও অন্য অন্য ফল ফুলের চারা গাছের ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিও দেখে এবং ভিডিও দেওয়া নাই এমনও অনেক ফল ফুলের চারা গাছ আমাদের নার্সারিতে আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের চারা গাছ নিতে অবশ্যই একটা ফোন অথবা হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনারা SMS এর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। দেখুন কি পরিমাণ চারা, প্রচুর চারা আছে আমাদের নার্সারিতে, প্রচুর। তো আপনারা পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার নার্সারি থেকে আপনারা এসব গাছ, সঠিক গাছগুলো কেনার জন্য আহ্বান করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।